আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি একটা মাধবীলতার পাশে দাঁড়িয়ে আছি, তাই না? আসলে আমি এইভাবে কেন বলছি? আমি বলছি এই কারণে, যদি একশো জন মানুষকে জিজ্ঞেস করা হয় এটা কি, সবাই বলবে মাধবীলতা। তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট, বিশ জন মানুষ বলবে এটা মধুমঞ্জরী। প্রকৃতপক্ষে এটা হচ্ছে মধুমঞ্জরী, যার বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে Combretum indicum, যেটা Combretaceae পরিবারভুক্ত একটি কাষ্ঠল লতা জাতীয় উদ্ভিদ। এই উদ্ভিদটি আমাদের দেশে প্রচুর দেখা যায়, বিশেষ করে প্রায় সারা বছর ধরেই ফুল দেয়। এটা চমৎকার মৃদু সুগন্ধযুক্ত একটা ফুল, যে ফুলের সুগন্ধ আপনাকে আকৃষ্ট করবে। আমরা কি কারণে কোত্থেকে যেন এর নামটা ভুল করে মাধবীলতা বলি, আসলে প্রকৃতপক্ষে এটি মাধবীলতা নয়। আমি গত কিছুদিন আগে মধুমঞ্জরী এবং মাধবীলতার তুলনামূলক ভিডিও দিয়েছিলাম, আশা করছি আপনারা সেইখান থেকে মাধবীলতার ছবিটা দেখেছেন। আজকে আমি এখানে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মধুমঞ্জরী লতা, যার বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে Combretum indicum. আজকের পর থেকে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, এই ফুলটিকে সঠিক নামে ডাকবেন, সঠিক নামে চিনবেন। এর বাংলা নাম হচ্ছে মধুমঞ্জরী লতা।